এই ইনশাআল্লাহ আপনি যে আল্লাহ পাকের উপর তাওয়াক্কাল করলেন, আল্লাহ চাইলে মঙ্গল হবে। এই ইনশাআল্লাহ বলার মাধ্যমে কি লাভ হয় আর না বলার মাধ্যমে কি ক্ষতি হয় বিষয়টা বোঝার চেষ্টা করবেন। ঐতিহাসিকগণ লিখেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হযরত দাউদ আলাইহিস সালাম যখন তিনি জীবনের শেষ শেষ লগ্নে এসে উপস্থিত হলেন, বার্ধক্য এসে গেল, এমন সময় আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে একটি সিন্দুক নিয়ে আসলেন, তালাবদ্ধ একটি সিন্দুক নিয়ে আসলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ও আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, এই যে আপনার কাছে একটি সিন্দুক নিয়ে আসলাম, তালাবদ্ধ সিন্দুক, এই সিন্দুকের ভিতরে কি আছে আপনি আপনার সন্তানদেরকে একজন একজন করে জিজ্ঞাসা করবেন। আপনার সন্তানদের মধ্য থেকে যে বলতে পারবে, পরবর্তী সময়ের জন্য আপনি আপনার ওই সন্তানকে বাদশাহী দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই সিন্দুক সিন্দুকের ভিতরে কি আছে যে বলতে পারবে তাকে পরিবর্তী সময়ের জন্য আপনি তাকে বাদশাহ নিযুক্ত করবেন। আপনার মাথার তাজ মুকুট তার মাথায় দিয়ে দিবেন, এমনকি আপনার এই সিংহাসনের মধ্যে তাকে বসিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই সন্তানকে নবুয়ত দান করবেন। সুবহানাল্লাহ। আপনার ওই সন্তানকে নবুয়ত দান করবেন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিতে হবে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানদেরকে একজন একজন করে জিজ্ঞাসা করলেন, সর্বপ্রথম সবচেয়ে বড় সন্তানকে বললেন, বলো তো দেখি এই সিন্দুকের ভিতরে কি আছে? তিনি বলতে পারলেন না। দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, এইভাবে পর্যায়ক্রমে সকলকে জিজ্ঞাসা করার পরে একেবারে কনিষ্ঠ সর্বশেষ সবচাইতে ছোট সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে তিনি বলে দিলেন, এই সিন্দুকের ভিতরে একটা আংটি আছে। বল সুবহানাল্লাহ। সিন্দুকের ভিতরে আছে একটা আংটি, একটা আংটি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই কথা বলতে পারবে আপনার সন্তানদের মধ্য থেকে সে অনেক বিচক্ষণ থাকবে, জ্ঞানী থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দান করবেন। হযরত জিবরাইলের পরামর্শে আল্লাহ পাকের পয়গম্বর দাউদ নবী তিনি তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে তার মাথার তাজ পরাইয়া দিলেন, এমনকি তাকে সিংহাসনে বসাইয়া দিলেন, এমনকি সেই সিংহাসনে সেই সিন্দুকের ভিতরে থাকা আংটিটি তার হাতে পরিয়ে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। সেই আংটিটি তার হাতে পরিয়ে দিলেন। আংটিটি এমন একটা আংটি, ফেরেশতা জিবরাইল জানাই, দাউদ নবী গো, ও নবী, এই আংটিটা এমন একটা আংটি, যে আংটিটি জান্নাতের ভিতরে নির্মাণ করা হয়েছে, জান্নাত থেকে তা নিয়ে আসা হয়েছে। এই আংটিটা যার হাতের মধ্যে থাকবে, মানুষ, জিন, পশু পাখি, কীট পতঙ্গ ইত্যাদি সব তার অনুগত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন নাকি সুলাইমান আলাইহিস সালামের হাতের মধ্যে আংটি পরিয়ে দেওয়া হলো, তখন তিনি রাজকাজ পরিচালনা করা শুরু করে দিলেন। এই দিক দিয়ে দাউদ নবী তিনি অবসর নিয়ে গেলেন, তিনি আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। কিছুদিন পর তিনি ইন্তেকাল করলেন, দাউদ নবী দুনিয়া থেকে বিদায় নিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি তিনি রাজকাজ পরিচালনা শুরু করে দিলেন, বাদশা হয়ে গেলেন। ও ভাই, গভীর মনোযোগ দিতে হবে। সুলাইমান আলাইহিস সালামের কথা সবাই শুনে, বাতাস শুনে, মানুষ শুনে, জিন শুনে, এমনকি পশু পাখি কীট পতঙ্গ সবাই শুনে। এত বিশাল বড় রাজ্যের লোভের বশবর্তী হয়ে, বিশাল বড় রাজ্যের প্রতি লোভের বশবর্তী হয়ে একটা জিন সুলাইমান আলাইহিস সালামের অনুপস্থিতিতে তার সেই আংটিটা জিন তার হাতে পরিয়ে দিয়ে তিনি সিংহাসনে গিয়ে বসে যান। সুলাইমান আলাইহিস সালামের অনুপস্থিতিতে তার সেই ইসমে আজম লেখা পবিত্র আংটিটি একটা জিন সেই আংটিটা নিয়ে যায়, এমনকি তার হাতের মধ্যে পরে তিনি সিংহাসনে গিয়ে বসে যান। এই আংটির ঘটনাটা আপনাদেরকে বুঝতে হবে, কিভাবে এই জিন এই আংটি তার হাতে নিয়ে গেল। কারণ হলো জান্নাত থেকে নির্মিত এই আংটি, পবিত্র আংটির মধ্যে ইসমে আজম লেখা ছিল। এই আংটিটা আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি ইস্তেঞ্জার কাজ সারার জন্য যাইতেন, পায়খানা প্রস্রাব করার জন্য যাইতেন, তখন তার হাত থেকে আংটিটি খুলে তার এক বিশ্বস্ত বাদীর কাছে রেখে যাইতেন। প্রত্যেক দিন তিনি যখনই তিনি ইস্তেঞ্জার কাছে যাইতেন তখনই আংটিটা খুলে তার বাদীর কাছে রেখে যাইতেন। একদিন হঠাৎ করে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন এই আংটি খুলে আংটি বাদীর কাছে রেখে ইস্তেঞ্জার কাজ সারার জন্য গেলেন, এমন সময় সখরা নামের এক জিন সে সুলাইমান আলাইহিস সালামের আকৃতি ধারণ করিয়া বাদীর কাছে এসে বলল, আমাকে আংটি দাও। সুলাইমান আলাইহিস সালামের আকৃতি আছে। বাদী তো মনে করছে সেই প্রকৃত সুলাইমান। সুলাইমান মনে করে তার হাতে রেখে যাওয়া আংটিটা এই সখরা নামের জিনকে দিয়ে দিল। এই সখরার সঙ্গে সঙ্গে তার হাতের মধ্যে পরে নিল। পরার পরে এই জিন গিয়ে সিংহাসনে গিয়ে আরোহণ করলো, সিংহাসনে গিয়ে বসে গেল। এই দিক দিয়ে প্রকৃত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি বাইতুল খালার কাজ সম্পন্ন করে যখন বাদীর কাছে এসে বললেন, আমাকে আংটি দাও, বাদীর সঙ্গে সঙ্গে বলল, আপনি কে? কিছু তো বললাম না, নিঃসন্দেহে আপনি কোনো প্রতারক। কিছুক্ষণ পূর্বেই তো আমি পয়গম্বর সুলাইমানের হাতে আংটি তুলে দিয়েছি, আপনি কোথায় থেকে আসলেন আবার? নিঃসন্দেহে আপনি কোনো প্রতারক হবেন, কারণ আমি তো এইমাত্র কিছুক্ষণ পূর্বে সুলাইমানের কাছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে আমি আংটি দিয়ে দিয়েছি। প্রতারক বলে আল্লাহর পয়গম্বরকে তাড়িয়ে দেয়। বাদীর কাছ থেকে যখন সুলাইমান পয়গম্বর চলে যায়, সেখান থেকে বাইর হয়ে রাজ দরবারে গেলেন। রাজ দরবারে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি তাকায় দেখেন সিংহাসনের মধ্যে সখরা নামক জিন বসে রয়েছে। সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারে সকলকে বোঝানোর জন্য চেষ্টা করলেন, তাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করলেন, নানানভাবে বুঝাইলেন, বললেন উনি কিন্তু একটা জিন, আমি হলাম প্রকৃত সুলাইমান, আমার কাছ থেকে, আমার বাদীর কাছ থেকে এইভাবে সে আংটিটা নিয়ে গেছে, কাজেই তোমরা আমাকে বিশ্বাস করো, আমাকে অবিশ্বাস করিও না। কিন্তু উপস্থিত সকল জনগণ, সকল মন্ত্রী পরিষদের লোকেরা সুলাইমান আলাইহিস সালামের কথা তারা গ্রহণ করলেন না। তাকে নানানভাবে তাকে প্রতারক বললেন, তাকে মিথ্যাবাদী বললেন, তাকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান যখন তিনি রাজদরবার থেকে ব্যর্থ হয়ে বাইর হইলেন, তিনি অসহায় হয়ে গেলেন, তার কোনো কথার কোনো মূল্য সে পেল না। ইতিহাসের কিতাবের ভিতরে লেখা, তার যেই ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার হাত থেকে এই সিংহাসনচ্যুত করেছিলেন, তা হলো হযরত সুলাইমান পয়গম্বর তিনি চিন্তা করেছিলেন বেতনভুক্ত কর্মচারীর মধ্যে আন্তরিকতা কম থাকে, এদেরকে সৈন্য বানিয়ে যদি আমি দেশ পরিচালনা করি তাহলে দেশের ভিতরে কাফের মুশরিকেরা নানানভাবে নিপীড়ন নির্যাতন করবে, তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। কিন্তু আমি যদি, তিনি চিন্তা করলেন, আমি যদি আমার নিজস্ব সন্তানদেরকে দিয়ে সৈন্যবাহিনী তৈরি করি, এরা কাফেরদের বিরুদ্ধে লড়াই করবে, এমনকি ইসলামের প্রচার প্রসারণ অনেক বেড়ে যাবে। বেতনভুক্ত কর্মচারী দিয়ে এদের উপর পরিপূর্ণ আস্থা রাখা যায় না, কিন্তু আমার নিজস্ব সন্তান দিয়ে যদি আমি সৈন্যবাহিনী গঠন করি, এই সন্তানেরা যদি সৈন্যবাহিনী গঠন করবো, এরা যদি রাজ্যের সকল কাজে সহযোগিতা করে তাহলে এর মাধ্যমে কাফেরদের সাথে মোকাবেলা করা আমার পক্ষে সম্ভব হবে, এমনকি ইসলামের প্রচার প্রসারও বেড়ে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, তিনি চিন্তা করলেন যে তার রাজ দরবারে ওই সময় এক হাজার স্ত্রী ছিল। কয় হাজার স্ত্রী ছিল? এক হাজার স্ত্রী ছিল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন যে আমি আজকে রাত্রে এক হাজার স্ত্রীর সাথে মিলিত হব, এর ফলে এক হাজার পুত্র সন্তান হবে, এই সন্তানদেরকে আমি সৈন্য বানাবো। কোন চিন্তা করছেন? কি চিন্তা? এই সন্তানদেরকে আমি সৈন্য বানাইয়া এই রাষ্ট্র পরিচালনা করব। গভীর মনোযোগ দিতে হবে। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই চিন্তা করলেন, কিন্তু তিনি এই সময় কোন ক্রমে ভুল ক্রমে তিনি ইনশাআল্লাহ বলেন নাই। কি বলেন নাই? ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি চায়, এই কথা বলতে তিনি ভুলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি নারাজ হয়ে গেলেন, অসন্তুষ্ট হয়ে গেলেন। এই জন্য পরবর্তী সময়ে দেখা গেল সুলাইমান পয়গম্বর একশো স্ত্রীর সাথে মিলিত হওয়ার পরেও মাত্র একটি মাত্র স্ত্রী গর্ভ সঞ্চার হয়, একটি মাত্র স্ত্রীর গর্ভে সন্তান আসে। এই সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে দেখা যায় এই সন্তানের কোনো হাত পাও নাই, মানুষ আকৃতির একটা গোশত পিণ্ড মহিলায় প্রসব করেছে। এই সন্তান মানব আকৃতির একটা গোশতপিণ্ড তার স্ত্রী, একজন স্ত্রী প্রসব করেছে, কিন্তু কোন এই দৃশ্য যখন দাত্রীর মাধ্যমে যখন এই গোশতপিণ্ড দুনিয়াতে আসলো, আসার পরে এই দাত্রী সে এই সিংহাসনের উপরে নিয়ে এই গোশতপিণ্ডটা রেখে দিল। সুলাইমান পয়গাম্বর যখন দেখলেন, এই দৃশ্য দেখার পরে আল্লাহর পয়গাম্বর তিনি বুঝে ফেললেন তিনি যে ভুল করেছেন, তিনি যে ইনশা আল্লাহ বলেন নাই, না বলার কারণে আল্লাহ পাক তার প্রতি অসন্তুষ্ট হয়েছে। অসন্তুষ্ট হওয়ার কারণে আজকে তার এই পরিস্থিতি, তার এই ভুলের কারণে আল্লাহ পাক সর্বপ্রথম তার ভুলকে সংশোধন করার জন্য সর্বপ্রথম যে শাস্তি দিয়েছিলেন তা হলো আল্লাহ পাক হযরতে সুলাইমান পয়গম্বরকে সিংহাসনচ্যুত করেছিলেন এই ভুলের কারণে। এই জন্য আমরা মুমিন বান্দা যারা, মুসলমানদের কাজ হলো প্রত্যেকটা কাজের প্রথমেই আমাদেরকে বলতে হবে ইনশাআল্লাহ। বলতে পারবো তো? অবশ্যই ইনশাআল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কাজে সফলতা দান করবেন। কথা ঠিক না ঠিক?
ভাইরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। সুলাইমান পয়গম্বর যখন নাকি রাজদরবার থেকে তাকে দূর দূর করে তাড়িয়ে দিল, কোথায় যাবে? তিনি বাইতুল মুকাদ্দাসে গিয়ে দিবারাত্রি ইবাদত বন্দেগী করেন, কান্নাকাটি করেন, আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার করেন, রব্বুল আলামিন আমি ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দিন। সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে তওবা করেন। হঠাৎ করে তার খাবার নাই, ক্ষুধার তাড়নায় সুলাইমান পয়গম্বর অস্থির, কি করা যায় খাবারের জন্য। আল্লাহর পয়গম্বর একটি গ্রামের দিকে বাইর হয়ে গেলেন। গ্রামে যাওয়ার পরে তিনি খাবার খুঁজলেন, কিন্তু কোথাও খাবার পেলেন না। আল্লাহর পয়গম্বর গ্রাম থেকে সে শহরের উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি চিন্তা করলেন, শহরে গিয়ে আমি কোনো কাজ পাই কিনা। একটা কাজের জন্য আল্লাহর পয়গম্বর সুলাইমান শহরের অলিতে গলিতে তিনি ঘোরাফেরা করলেন, সেখানেও তিনি ব্যর্থ হয়ে গেলেন। এরপরে সুলাইমান পয়গম্বর শহর থেকে বাইর হয়ে হাঁটতে হাঁটতে একটা নদীর কিনারা দিয়ে যখন রওনা করলেন, সুলাইমান পয়গম্বর তাকে দেখেন নদীর মধ্যে জেলেরা মাছ ধরতেছে। জেলেরা কি ধরতেছে? জেলেরা মাছ ধরতেছে। আল্লাহর পয়গম্বর জেলেদেরকে বললেন, তোমরা আমাকে একটা কাজের সন্ধান দাও, আমাকে একটা কাজ দাও, যাতে করে আমি কাজ করতে পারি। জেলেদের মধ্য থেকে একটা লোক বলল, ও ভাই, আমরা আপনাকে কাজ দিতে পারবো, বিনিময়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের সাথে আপনি মাছ ধরবেন, এর বিনিময়ে মাত্র দুইটা মাছ আমরা আপনাকে দিব। জোরে বলেন কয়টা মাছ? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরবেন, বিনিময়ে মাছ দিব কয়টা? সন্ধ্যার সময় আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন দুইটা মাছ পান, একটা মাছ বাজারে নিয়ে বিক্রি করে তিনি রুটি ক্রয় করেন, আরেকটা মাছ ভুনা করে রুটি দিয়ে খান। খাওয়া দাওয়া করার পরে যা অবশিষ্ট থাকে আল্লাহর পয়গাম্বর তার পার্শ্ববর্তী যত দরিদ্র মানুষ আছে তাদেরকে খাবারগুলি বিলিয়ে দেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, একটা মাছ বিক্রি করে আরেকটা মাছ কি করে ভুনা করে, সেই মাছ দিয়ে রুটি খাওয়ার পরে অবশিষ্ট যা থাকে তাও আপনার দরিদ্র মানুষদের কাছে বিলিয়ে দেয় আল্লাহ পয়গম্বর। এইভাবে করে সুলাইমান পয়গম্বরের দিন কাটতে শুরু করল। ওই দিক দিয়ে সখরা নামের সেই জিন, সে রাজকাজ পরিচালনা করতেছে, রাজ্যের সিংহাসনে বসে আছে। কিন্তু ওই সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রধানমন্ত্রী ছিল আরেকটা জিন, তার নাম হলো আসফ। তার নাম কি? আসফ নামের সেই জিন খুবই বিচক্ষণ এবং জ্ঞানী ছিলেন। তিনি লক্ষ্য করলেন প্রথম দিন থেকেই সিংহাসনে বসে যখন রাজকাজ পরিচালনা করে, তার কাজের মধ্যে কোনো সামঞ্জস্য নাই, উল্টা পাল্টা ভাব। ঘটনা কি? আসফ নামের জিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রধানমন্ত্রী ছিলেন, খুবই জ্ঞানী জ্ঞানী ছিলেন। সে তখন থেকেই সন্দেহ করে তিনি চিন্তা করলেন এখন কি করা যায়। সে এটাকে সুন্দরভাবে গভীরভাবে পর্যবেক্ষণ করার জন্য অন্দর মহলে গিয়ে আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দাসীদের সাথে আলোচনা করে। আসফ দাসীদেরকে ডাক দিয়া বলে, দাসীরা, সুলাইমান পয়গাম্বর কোথায় আছে? তখন দাসীরা বলে, আজকে চল্লিশ দিন গত হয়, চল্লিশ দিন যাবত সুলাইমান পয়গাম্বর আমাদের কাছে আসে না, এমনকি ইস্তেঞ্জার কাজ সারার জন্য যায়, কোথায় যায় তাও আমরা জানি না। কারণ আগে তো যখন ইস্তেঞ্জার কাজ সারার জন্য যাইতো, তার হাতের আংটিটা আমাদের কাছে রেখে আর পরে ইস্তেঞ্জার কাজ সারার জন্য যাইতো। আজকে চল্লিশ দিন গত হয়ে যায়, সুলাইমান পয়গাম্বর আমাদের কাছে আসে না, এমনকি ইস্তেঞ্জার কাজ কোথায় সারে তাও আমরা জানি না। কোথায় গিয়ে এসে তার এই হাজত পুরা করে আমরা কিছুই জানি না। এই কথা শোনার পরে আসফ নামের জিন তার সন্দেহ আরো বেড়ে গেল। কথা ঠিক না ব্যাঠিক? সঙ্গে সঙ্গে তিনি একটা নতুন পরিকল্পনা করলেন। তিনি রাজদরবারে চল্লিশ জন কারীকে ডাকলেন এবং ডেকে বললেন, তোমরা সকলে আজকে রাজদরবারের মধ্যে তাওরাত কিতাবটাকে তোমরা চল্লিশ জন কারি জুড়ে জুড়ে পাঠ করবে। বলেন সুবহানাল্লাহ। চল্লিশ জন কারি আইসা রাজদরবারে আইসা যখন এই তাওরাত কিতাব তেলাওয়াত করা শুরু করে দিছে, এমন সময় এই সখরা নামের এই জিন এই তাওরাত কিতাবের আওয়াজ শোনার সাথে সাথে তার কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই সখরা নামের জিনের শরীরের ভিতরে আগুনের মতো জ্বালাতঙ্ক শুরু হয়ে গেছে, সে আর তার সিংহাসনে বসে থাকতে পারে না। সখরা নামের জিন চিন্তা করলো, আমি তো ধরা পড়ে গেছি, আমি তো আর এখানে থাকতে পারি না, আমি এখানে আর বসে থাকতে পারতেছি না, আমার শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমার প্রতারণা মানুষ ধরে ফেলেছে, এখন কি করা যায়? এখনই সময় দ্রুত গতিতে যদি আমি পালায়ন না করি, নিঃসন্দেহে এরা আমাকে প্রাণদণ্ড দিবে। আমি যদি এখন না পালাই তাহলে আমার বাঁচার কোনো উপায় নাই, নিঃসন্দেহে আমাকে প্রাণদণ্ড দিবে, কাজে আমাকে পালাইতে হবে। এই কথা বলে সখরা নামের সেই জিন সে সিংহাসন থেকে নেমে দৌড়ে পালিয়ে গেলেন এবং পালিয়ে যাওয়ার সময় সে তার আসল আকৃতি ধারণ করার জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই আংটিটা আঙ্গুল থেকে খুলে সে নদীর মধ্যে নিক্ষেপ করে সখরা পালিয়ে গেল। চিন্তা করছেন?
কারণ সে চিন্তা করছে আমি ধরা পড়ে গেছি, আমার প্রতারণা ফাঁস হয়ে গেছে, এখন বাঁচতে হলে পালায়ন করা ছাড়া আর কোনো উপায় নেই। ভাইরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিতে হবে। ওই দিক দিয়ে আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নদীর কিনারায় একটি বৃক্ষের নিচে শুয়ে আরাম নিচ্ছিলেন। একটা গাছের নিচে নদীর কিনারায় শুয়ে সুলাইমান পয়গম্বর তিনি একটু আরাম নিচ্ছিলেন, শুয়ে রয়েছেন। এমন সময় একটা বিষধর অজগর সাপ এসে গাছের একটি শাখা কামড়ে ধরে আল্লাহর পয়গম্বর সুলাইমানের শরীরে বাতাস করতেছে। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের শরীরের মধ্যে সাপে গাছের আপনার শাখা কামড়ে ধরে সেই পাতা দিয়ে বাতাস করতেছে। আল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সুলাইমান পয়গম্বর যেই ব্যক্তির কাজ করত ওই ব্যক্তির একটা সুন্দরী কন্যা ছিল। ওই কন্যাটি বাড়ি থেকে তার বাবার জন্য খাবার নিয়ে যখন নদীর ধার দিয়ে সেই রাস্তা দিয়ে যখন রওনা হয়, তাকাইয়া দেখে আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীর চেহারার উপরে নূরে ঝকমক করতেছে। কোন সুবহানাল্লাহ। এই কন্যা যখন সুলাইমান পয়গম্বরের দিকে তাকাইছে, তাকাইয়া দেখে বিষধর অজগর সাপ তার শরীরের মধ্যে বাতাস করতেছে, একটা গাছের শাখা কামড়িয়ে ধরে বাতাস করতেছে, এমনকি আল্লাহর পয়গম্বরের চেহারার মধ্যে নবুয়তের নূরে চকমক করতেছে। এই দৃশ্য দেখার সাথে সাথে কন্যাটা আল্লাহর পয়গম্বরের জন্য পাগল করা হয়ে গেছে। সুবহান। সাথে সাথে মনে মনে চিন্তা করলো, আমার এই দেহ, আমার এই মন আমি ওকে দিব। সুলাইমান পয়গাম্বরের জন্য কন্যাটা কন্যাটা পাগল করা হয়ে গেল। এই মেয়েটি তার বাবার কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। বলার পরে বাবা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল আল্লাহর পয়গাম্বরের সাথে তার কন্যাকে বিবাহ দিবে। সিদ্ধান্ত হয়ে গেল। এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার কন্যাকে বিবাহ দিয়ে দিল। বিবাহ দেওয়ার পরে যখন তাদের স্বামী স্ত্রীর সংসার সুন্দরভাবে চলতেছে, হঠাৎ করে একদিন সন্ধ্যার সময় আল্লাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাদিন কাজ করার পরে মাছ পায় কয়টা? জোরে বলেন, মাছ পায় কয়টা? সন্ধ্যাবেলায় যখন দুইটি মাছ নিয়ে এসেছে, একটি মাছ যখন তার স্ত্রী মাছ কাটা শুরু করে দিল, মাছ কাটার সঙ্গে সঙ্গে মাছের মধ্যে থেকে একটা আংটি বাইর হয়ে আসছে।
সুবহানাল্লাহ। ওই যে সখরা নামক জিন যখন পালায়ন করছিল, সে নদীর মধ্যে যে আংটিটা নিক্ষেপ করে গিয়েছিল, তখন নদীর একটা মাছ সেই আংটিটাকে গিলে ফেলেছিল। সুলাইমান পয়গম্বর সারাদিন কাজ করে দুইটা মাছ পাইছে। একটা মাছ যখন এনে স্ত্রীর কাছে দিছে, স্ত্রী মাছ কাটার সাথে সাথেই তার ভিতর থেকে আংটি বাইর হয়ে আসছে। সেই আংটিটা নিয়ে সুলাইমান পয়গম্বরের হাতে যখন দিছে, দেওয়ার সাথে সাথে আল্লাহর পয়গম্বর তাকিয়ে দেখে এটা হলো সেই পবিত্র আংটি, যেই আংটির মধ্যে ইসমে, ইসমে আজম লেখা। এই আংটিটা পরিধান করার সাথে সাথে আল্লাহর পয়গম্বরের সামনে সমস্ত মানুষ, জিন, পশু পাখি, কীট পতঙ্গ সব তার সামনে এসে উপস্থিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ এই আংটিটা এমন একটা আংটি, জান্নাতি আংটি। এই আংটি যে যার হাতে পড়বে, পড়ার সাথে সাথে সব তার অনুগত হয়ে যাবে। সুলাইমান পয়গম্বরের যখন সব অনুগত হয়ে গেল, তখন আল্লাহর পয়গম্বর তার স্ত্রীকে ডাক দেওয়া, স্ত্রী গো, ও স্ত্রী ভয় পেও না, আমি পয়গম্বর নবী এবং আমি হলাম বাদশাহ। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি একজন পয়গম্বর এবং আমি হলাম বাদশাহ। কোন সুবহানাল্লাহ। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সকল মানুষ, জিন, বাতাস, এমনকি পশু পাখি, কীট পতঙ্গ সব কিছু তার অধীনস্থ হয়ে গেল, সকলেই তার অনুগত হয়ে গেল। এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সিংহাসনে গিয়ে আবার বসে গেলেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার বন্ধুগণ, আমার সিংহাসনে বসার পরে আল্লাহর পয়গম্বর সখরা নামের জিন, সেই জিনটাকে আবার ধরে আনলেন। আনার পরে তার প্রাণদণ্ড দিয়ে দিলেন। কত বড় অপরাধ করছে, সেই অপরাধের জন্য সেই জিনকে মৃত্যুদণ্ড দিয়ে দিলেন। এখান থেকে আমরা কি বুঝলাম? আল্লাহর মুমিন বান্দা যারা হবে গো, তারা সব সময় একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। কথা ঠিক কিনা? যখন তারা কোনো কাজ করবে, কাজের প্রথমেই বলবে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। আল্লাহ পাক যদি চায়, আল্লাহ পাক আমাকে সফলতা দিবে, আল্লাহ পাক আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহ পাক আমাকে দুনিয়াতেও সুখে রাখবে, আখিরাতের জীবনে সফলতা দান করবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মুসলমান আমরা যারা আছি, আমাদের কাজ হলো প্রত্যেক ক্ষেত্রেই বলতে হবে, প্রত্যেকটা কাজ করতে গিয়ে বলতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি চায় তাহলে আমরা হয়তো সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ পাক যেন আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে প্রতি ক্ষেত্রে ইনশাআল্লাহ এই আমলটা করতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।